দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে। আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। আমাদের আজকের প্রতিবেদনের বিষয়, চাপে কাজ হবে না, ট্রাম্পকে বললেন পুতিন। চলুন বিস্তারিত দেখে আসি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আবারও দেখিয়ে দিলেন চাপ দিয়ে তাকে বশে আনা সহজ কাজ নয়। ওয়াশিংটনের নতুন নিষেধাজ্ঞা দিয়ে পুতিনের প্রতিক্রিয়া বেশ স্পষ্ট, চাপে মাথা নত করবে না রাশিয়া। তবে তিনি এটাও স্বীকার করেছেন এই নিষেধাজ্ঞা দেশের অর্থনীতিতে সামান্য হলেও প্রভাব ফেলবে। কিন্তু নিষেধাজ্ঞা কি? যুক্তরাষ্ট্র এবার সরাসরি হাত দিয়েছে রাশিয়ার তেল খাতে। দেশের দুই বড় তেল কোম্পানি রোসনেফট আর লুক অয়েলের ওপর কঠোর নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। শুধু তাই নয়, তাদের অন্তত তিন ডজন সহযোগী প্রতিষ্ঠানের বিরুদ্ধে একই পদক্ষেপ। হোয়াইট হাউসের যুক্তি, এটা নাকি ইউক্রেন যুদ্ধের অর্থায়ন বন্ধের অংশ। ইউরোপীয় ইউনিয়নও পাশে আছে, তারাও ধীরে ধীরে রুশ গ্যাস আমদানি বন্ধের পথে। এই ঘোষণার পর চীন আর ভারতের দিকেও নজর পড়েছে সবার, কারণ এরা রাশিয়ার সব থেকে বড় ক্রেতা। এখন খবর আসছে তারাও রুশ তেল কেনা কমাচ্ছেন। ভারতের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ পর্যন্ত বলছে, আমরা আপাতত রাশিয়ার তেল কেনা বন্ধ রাখার কথা ভাবছি। চীনের রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলো নাকি আমদানি স্থগিত করেছে নিষেধাজ্ঞার ঝুঁকি এড়াতে। বিশেষজ্ঞরা বলছেন রাশিয়ার অর্থনীতির এক পঞ্চমাংশই তেল গ্যাস নির্ভর, মানে চীন ভারত পিছু হটলেও পুতিনের খাজনায় বড়সড় ধাক্কা লাগবে। আর এই ধাক্কা শুধু রাশিয়ায় নয়, পুরো বিশ্বের জন্য, কারণ তেলের দাম বেড়ে গেলে তার প্রভাব সবার ঘাড়ে। এই অবস্থায় পুতিন যেন ব্যাঙের সুরেই বললেন, এই নিষেধাজ্ঞা রুশ মার্কিন সম্পর্কের উপর কোনো প্রভাব পড়বে না। তারপর যোগ করলেন, কোনো আত্মমর্যাদাশীল দেশ চাপের মুখে নতি স্বীকার করে না। আর হুঁশিয়ারিও দিলেন, এই নিষেধাজ্ঞার ফলে বিশ্ববাজারে তেলের দাম আরো বাড়বে, আর শেষ পর্যন্ত দায়টা নিতে হবে আমেরিকাকে। কিন্তু এখানেই শেষ না, পুতিন সরাসরি বার্তা দিলেন ট্রাম্প প্রশাসনকে, যদি তোমরা ইউক্রেনকে টমাহক ক্রুজ মিসাইল দাও আর সেগুলো রাশিয়ার ওপর ব্যবহৃত হয়, তাহলে আমরা পাল্টা জবাব দেব। হয়তো ব্যাপক ধ্বংসাত্মক না, কিন্তু যথেষ্ট শক্তিশালী। শব্দচয়নটা এমন যে বোঝা যায় পুতিন চুপ করে থাকবেন না, এটা যেন এক প্রকার রাজনৈতিক বৃদ্ধাঙ্গুলি। আমাদের কোণঠাসা করতে চাও, করে দেখো। পুতিনের পর এবার মাঠে নামলেন সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। সরাসরি বললেন, যুক্তরাষ্ট্র এখন কার্যত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তার ভাষায়, তারা শান্তির কথা বলে, কিন্তু বাস্তবে যুদ্ধের পথেই হাঁটছে। রাশিয়া অভ্যন্তরে এখন স্পষ্ট বার্তা, চাপা নয়, প্রতিরোধেই হবে জবাব। তবে মস্কো অর্থনৈতিক কৌশলও নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আগের মতো এবারও রাশিয়া ছায়া নৌবহরের মাধ্যমে তেল বিক্রি চালিয়ে যাবে। রুশ বিশেষজ্ঞ মিখাইল জভিনচুকের ভাষায়, খরচ বাড়বে ঠিকই, কিন্তু রাশিয়ার তেল ব্যবসা আগেও এমন চাপে টিকেছে, এবারও টিকবে।
অন্যদিকে যুক্তরাষ্ট্র কম যায় না, তারা হুঁশিয়ারি দিয়েছে যে কোনো বিদেশি কোম্পানি যদি রাশিয়ার বড় তেল কোম্পানির সঙ্গে ব্যবসা চালায় তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। ফলে অনেক প্রতিষ্ঠান এখন দূরে থাকছে রাশিয়া থেকে, যেন পশ্চিমা আর্থিক ব্যবস্থা থেকে ছিটকে না পড়ে। সব মিলিয়ে নতুন মার্কিন নিষেধাজ্ঞা রাশিয়াকে অর্থনৈতিক চাপে ফেলেছে। কিন্তু পুতিনের বার্তা একটাই, এটা চাপ নয়, এটা চ্যালেঞ্জ। আর তিনি সেই চ্যালেঞ্জ নিতে একদম প্রস্তুত। বিশ্বের বিশ্লেষকরা এখন বলছেন ট্রাম্পের নিষেধাজ্ঞা হয়তো রাশিয়াকে দুর্বল নয়, বরং আরো জেদি করে তুলবে। আর পুতিনের চোখে সেই জেদের ঝিলিক এখন বেশ পরিষ্কার। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।